হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে অবস্থান করছি তুরাগ নদীর তীরে। এই জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গা। এটা বেড়িবাঁধ সংলগ্ন বাইপাস রোড যেটা চলে গেছে তুরাগ নদীর সাইড দিয়ে। অনেক সুন্দর একটা ভিউ, দেখতে অনেক ভালো একটা পরিবেশ। বিকালে বিশেষ করে এখানে অনেক লোকজন আসে, ঘুরতে আসে। বিশেষ করে যারা প্রেমিক প্রেমিকা, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে তারাও আসে। এছাড়াও মহিলা এবং ফ্যামিলি যাদের পরিবার নিয়ে অনেকেই আসে ঘুরতে। পাশাপাশি এখানটাতে পিকনিক করারও সুব্যবস্থা আছে। এখানে নেভারল্যান্ড মানে ব্রিজি পয়েন্ট, ওখানে একটা কফি শপ আছে। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের খাবারের আইটেম পাওয়া যায়। যদিও খাবারগুলো একটু দামি। বিভিন্ন ধরনের চিকেন ফ্রাই, বারবিকিউ, মাছের বারবিকিউ সহ বিভিন্ন ধরনের খাবার এখানে পাওয়া যায়। তো অসাধারণ একটা জায়গা বন্ধুরা, না আসলে আসলে এটা বোঝানোর মতো নয়। তো যখন আসবেন আশা করি অনেক ভালো লাগবে আপনাদের, ঠিক আছে? তো thank you, আজ আর বেশি কথা নয়, আবার দেখা হবে কোনো একদিন কোনো একটা ভালো জায়গায়। এই যে অসাধারণ ভিউ বন্ধুরা।